আসসালামু আলাইকুম। একটা বই মানে শুধু কাগজ না, একটা বই মানে একজন সফল মানুষের মস্তিষ্কের দরজা। আপনি বই পড়ে জানতে পারবেন তার চিন্তা, তার ব্যর্থতা এবং তার জয়ের গল্প, এই সব কিছু আপনি অনুভব করতে পারবেন। আপনি যখন একটা বই পড়বেন তখন আপনি এমন অনেক কথা জানবেন যে কথাগুলো আপনি এর আগে কখনো জানেননি, এবং এমন সব অনুপ্রেরণা পাবেন যে অনুপ্রেরণাগুলো আপনি আপনার জীবনে আর কখনো পাননি। বই পড়তে হবে এই কথাটা আমরা সবাই জানি, তবে কোন ধরনের বই পড়া উচিত এটাই মূলত প্রশ্নের বিষয়। আপনি যদি একটা সঠিক বই নির্বাচন করতে পারেন তাহলে আপনার জীবনের সব সমস্যার প্রায় অর্ধেকই সমাধান হয়ে যাবে। আর আপনি যদি একটা ভুল বই বাছাই করেন তবে একটা ভুল বই আপনার জীবনে অনেক সময় নষ্ট করে দিতে পারে। শুধু সময় নয়, একটা ভুল বই আপনার জীবনে সব অনুপ্রেরণা কেড়ে নিতে পারে। তাই বই বাছাই করতে হবে নিজের চিন্তা, নিজের চেতনা এবং বুদ্ধিগুলাকে কাজে লাগিয়ে। আপনি যদি নিজেকে বদলাতে চান তাহলে পড়ুন সেলফ ডেভেলপমেন্ট বই, যেমন অ্যাটমিক হ্যাবিট। এই বইগুলো পড়লে আপনি শিখবেন কীভাবে ছোট ছোট অভ্যাসের মাধ্যমে নিজের জীবনের বড় বড় পরিবর্তন আনা যায়, ছোট ছোট কাজ দিয়ে কীভাবে নিজের জীবনে সে বড় বড় স্বপ্নগুলোকে অ্যাচিভ করা যায়। আপনি যদি আপনার মন ভালো রাখতে চান তাহলে পড়ুন মাইন্ডসেট অ্যান্ড ফিজিওলজি টাইপের বইগুলো, যেমন the power of now, man search for meaning, এই টাইপের বইগুলো আপনি পড়তে পারেন। আপনি যদি এই টাইপের বইগুলো পড়েন তাহলে এই বইগুলোর মধ্য থেকে আপনি শিখবেন কীভাবে নিজেকে ভালো রাখা যায়। এই ধরনের বইগুলো আপনাকে আপনার জীবনের মানে শেখাবে এবং আপনার মন মুহূর্তে বদলে দেবে। আপনি যদি জীবন বুঝতে চান তাহলে পড়ুন ফিলোসফি অ্যান্ড লাইফ লেসন টাইপের বইগুলো, যেমন ধরুন the Alchemist and meditation. আপনি যদি এই বইগুলো পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন নিজের প্রতি ধৈর্য রাখা কতটা জরুরি। এই বইগুলো আপনাকে শেখাবে ধৈর্য, বিশ্বাস এবং নিজের উপর আস্থা রেখে পরবর্তী জীবনে পথ চলতে হয়। আপনি যদি আপনার জীবনে সফল হতে চান তাহলে পড়ুন বায়োগ্রাফি, যেমন স্টিভ জবস। আপনি যদি বায়োগ্রাফি পড়েন তাহলে আপনি একজন ব্যক্তির জীবনে যে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন আছে সেই সব সিচুয়েশনগুলো জানতে পারবেন এবং আপনার মধ্যে নিজস্ব এক অনুপ্রেরণা ধারণ করতে পারবেন। এই বইগুলো পড়লে বা এই টাইপের বইগুলো পড়লে আপনি বুঝতে পারবেন যে প্রত্যেকটা সফলতার পেছনে আগে থাকে একটা ব্যর্থতার গল্প, এবং সে ব্যর্থতার সিঁড়ি বেয়ে আমাদেরকে সফলতার চূড়ায় পৌঁছতে হয়। তাই আপনি যদি আপনার জীবনে সফল হতে চান তাহলে এই টাইপের বইগুলো পড়তে পারেন। আপনি যদি একটা সঠিক বই নির্বাচন করতে পারেন তাহলে আপনি যে পাঁচটি ভাইটাল পয়েন্ট জানতে পারবেন। নাম্বার ওয়ান, চিন্তা করার ক্ষমতা আপনি ধারণ করতে পারবেন। নাম্বার টু, মনোযোগী ও ধৈর্যশীল হওয়ার ক্ষমতা পাবেন। নাম্বার থ্রি, জীবনের দৃষ্টিভঙ্গি জানতে পারবেন। নাম্বার ফোর, যে কোনো ভাষা সম্পর্কে দক্ষ হতে পারবেন। আর নাম্বার ফাইভ, জীবনের মাধ্যমে আপনি আপনার জীবনে এক অদৃশ্য শক্তি অর্জন করতে পারবেন, যে অদৃশ্য শক্তি আপনাকে আপনার সফলতার চূড়ায় নিয়ে যাবে। আপনি আপনার জীবনে অনেক কিছুই সঠিকভাবে অর্জন করতে পারবেন। মনে রাখবেন, আপনি যদি একটা বই পড়েন তখন আপনি একা থাকবেন না, আপনার মধ্যে থাকবে প্রায় একশো জন জ্ঞানী গুণী মানুষ, যে মানুষগুলো ব্যর্থতা দিয়ে তাদের জীবনে অনেক কিছু অর্জন করতে পেরেছে। বই নিয়ে আমাদের প্রত্যেকের মধ্যে একটা ভাইটাল প্রশ্ন থাকে, বই কি আমাদের জীবনের সব সমস্যার সমাধান করতে পারে কিনা, বা বই কি আমাদের জীবনে ইনার প্রবলেম বা আউটার প্রবলেম সলভ করতে পারে কিনা। মনে রাখবেন, বই কোনো জাদুকর নয় যে আপনার লাইফে প্রায় সব সমস্যার সমাধান দিতে পারবে। বই আপনাকে একটা রাস্তা দেখিয়ে দিবে, বই আপনাকে আপনার জীবনে কিছু অর্থ বলে দেবে এবং সেই অর্থগুলোর মধ্য থেকে বা সেই কিছু পয়েন্টের মধ্যে থেকে আপনাকে আপনার জীবনের সব সমস্যার সমাধান খুঁজে নিতে হবে। সেটা হতে পারে আপনার ইনার প্রবলেম, সেটা হতে পারে আপনার আউটার প্রবলেম। বই আপনাকে একটা সঠিক রাস্তা দেখাবে। আপনি যদি সঠিকভাবে পরিশ্রম দিয়ে সেই রাস্তায় চলতে পারেন, তবে আপনি আপনার জীবনের সব সমস্যার সমাধান করতে পারবেন। বই নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্যেকের মধ্যে একটা প্রশ্ন থাকে, বই কি আমাদেরকে টাকা দিতে পারবে বা বই পড়ে কি আমরা টাকা উপার্জন করতে পারবো কিনা। একটা কথা মনে রাখবেন, বই কোনো ব্যাংক নয় যে সেটা পড়লেই আপনি সরাসরি টাকা আর্ন করতে পারবেন। বই আপনাকে জ্ঞান দেবে, বই আপনাকে রাস্তা দেবে, বই আপনাকে কিছু দক্ষতা বা বিশেষ কিছু স্কিল দেবে। সেই স্কিলগুলোকে আপনি প্রপার ওয়েতে কাজে লাগিয়ে আপনি প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। বই আপনাকে সরাসরি অর্থ দিতে না পারলেও আপনাকে অর্থ উপার্জনের জন্য যে সকল পয়েন্ট দরকার আপনার জীবনে, সেই সব পয়েন্টগুলো আপনাকে দিয়ে দেবে। যার ফলে সেই পয়েন্টগুলোকে যদি আপনি নিজের মধ্যে ধারণ করতে পারেন বা সঠিকভাবে সে পয়েন্ট অনুযায়ী কাজ করতে পারেন, তাহলে সেই পয়েন্টগুলোর মাধ্যমে আপনি আপনার জীবনে অনেক কিছু অর্জন করতে পারবেন এবং অর্থ উপার্জন করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এমন আরও অনেক সব ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যুক্ত হয়ে থাকবেন। আর ভিডিওটি কেমন লেগে লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ। এরপর।